জন্যই। এর আগে একবার লাইভে এসেছিলাম, তো আবারও কিন্তু লাইভে, তো আপনাদের সঙ্গে সেই মুহূর্তটা শেয়ার করার জন্য। কারণ যে বোর্ড আমি আপনাদের দেখিয়েছিলাম, অনেকে কিন্তু কমেন্টে লিখেছিলেন এটা কিন্তু ফেক। মুর্শিদাবাদ যে জংশন হয়ে গেছে, তো সেটা তো দীর্ঘদিন আগেই হয়েছে, বহুদিন আগেই হয়েছে জংশন, কিন্তু যে নেম বোর্ডটা লেখা আর কি বাকি ছিল সেটা কিন্তু লেখা কমপ্লিটলি ফাইনালি হয়ে গেল। তো একটা আনন্দের খবর, খুশির খবর মুর্শিদাবাদবাসীর কাছে, মানে আর কি অলরেডি যে জংশন সেই তকমাটা কিন্তু মুর্শিদাবাদ অলরেডি পেয়ে গেছে। তো মুর্শিদাবাদ জংশন রেল স্টেশন আজিমগঞ্জ থেকে মুর্শিদাবাদ পর্যন্ত চলবে ট্রেন, অলরেডি মালগাড়ি যাওয়া আসা করছে, প্রচুর বিসিএন ববিয়ান এগুলো কন্টিনিউ যাওয়া আসা করছে। আর এছাড়াও বিভিন্ন মানে কি বলবো ইলেকশন স্পেশাল ট্রেন, যেগুলো কিন্তু এখন বর্তমানে কৃষ্ণনগরের উদ্দেশ্যে যে সমস্ত ইলেকশন স্পেশাল ট্রেন গিয়েছে সেগুলো কিন্তু দু থেকে তিনটের মতো ট্রেন এদিক দিয়ে যাওয়া আসা করেছে। এছাড়াও সৈনিক স্পেশাল ট্রেন আমি আপনাদের দেখিয়েছি যাওয়া আসা করেছে, সমস্ত কিছু আপনারা দেখেছেন। তবে নসিপুর রেল ব্রিজ নিয়েই কিন্তু লোকের মধ্যে এত উন্মাদনা আর কি, যে কবে এই নসিপুর রেল ব্রিজ চালু হবে। সমরেশ রয়, কৃষ্ণনগর আমঘাটা লাইনটার খবর কি? অবশ্যই সেই লাইনের খবর জানতে পারবেন। তো সেই মুর্শিদাবাদ স্টেশন অনেকে কমেন্টে লিখছেন দাদা এটা তো ফেক, বুঝতে পারছিলাম না কেন ফেক বলছেন। কারণ হলো যে আমি দেখিয়েছিলাম যেভাবে ছবিটা, আপনাদের মনে হতে পারে যে সেটা ফেক, কিন্তু সেখানে ফেকের কিছু ছিল না, যেহেতু আমি অথেন্টিক খবর নিয়ে কিন্তু ভিডিওটা করেছিলাম। তো তারপরে ফাইনাল যখন লাগানো হয়ে গেল, তো ফাইনাল আপনাদের জানিয়ে দিলাম এবং ছবিও পোস্ট করা হয়েছে, শেয়ার করা হয়েছে, আপনারা হয়তো দেখেছেন যে মুর্শিদাবাদ রেল স্টেশনের ফ্রন্ট প্রবেশ গেট, যেটা কিন্তু একদমই নবাব বাড়ি বা হাজারদুয়ারি প্যালেসের আদলে তৈরি ফ্রন্ট গেট, সেই ফ্রন্ট গেটের একদম গেটের মুখে পুরো লাগানো হয়েছে সেই বোর্ড। তো সেই বোর্ড একদম লাইট বোর্ড, ওটা কিন্তু সামনের বোর্ড। অনেকে আমাকে কমেন্ট করছে দাদা স্টেশনে তো হলুদ কালার এবং লাল কালারের, হলুদ এবং ব্ল্যাকের কম্বিনেশনে স্টেশনের নাম লেখা থাকে, তো সেটা স্টেশনের প্ল্যাটফর্মের এন্ডে এবং স্টার্টিংয়ে, আর প্ল্যাটফর্মের বাইরে এরকম সুন্দর বোর্ড হয়, সেটা কিন্তু অলরেডি মুর্শিদাবাদ স্টেশনে বসে গেল। এছাড়াও মুর্শিদাবাদের বিভিন্ন কাজকর্ম যেগুলো চলছে সে সমস্ত নিয়ে আপনাদের আপডেট দেওয়া হবে। আগামীকাল আসছে লাইভে, আপনারা সকলে যুক্ত হবেন, সঙ্গে থাকবেন। মুর্শিদাবাদ রেল স্টেশন প্লাস সঙ্গে নসিপুর লাইন নিয়ে বিভিন্ন আপডেট আগামীকাল ভিজিট করব, সঙ্গে থাকবেন আপনারা অবশ্যই, তাহলে ভালো লাগবে, না হলে শুধু শুধু একা একা তো বকতে ভালো লাগবে না। অনেকে লাইভে রয়েছেন, তাদের কমেন্টের অ্যান্সারগুলো দেবো। ঋষভ রয়েছে, হাই, কেমন আছো? ভালো আছি। অনেকদিন লাইভ স্ট্রিমিং ভিডিও করো না। হ্যাঁ, লাইভ স্ট্রিমিং করা হয় না, কারণ বাড়ির কাছাকাছি নিয়ারেস্ট তো সেরকম কোনো জায়গা নেই মানে লাইভ স্ট্রিমিং করার মতো। অবশ্যই আমাদের ইচ্ছা থাকে যে লাইভ স্ট্রিমিং করবো, অনেকটা দূরে গিয়ে সমস্যা হয় না, চার্জের প্রবলেম হয়, তারপরে মানে আর কি সমস্যা হয়ে যায়, আবারও চার্জিং প্রবলেম তো হবেই, সঙ্গে পাশাপাশি সমস্যা হয়ে যায় সেখানে, যেমন ধরুন নেটওয়ার্কের প্রবলেম হয়ে যায়, এই সমস্ত কারণ থাকে। এছাড়াও প্রচুর রোদের মধ্যে, যেহেতু আমাদের কনস্ট্রাকশন আপডেট, প্রচুর রোদে জল বৃষ্টি সব কিছু উপেক্ষা করে কিন্তু আমাদের ভিডিও করতে হয়, সে কারণে সেখানে বেশি রোদ বা টেম্পারেচার থাকলে হিটিং প্রবলেম আসে, এই সমস্ত কারণে লাইভ স্ট্রিমিং হয় না। তো অসুবিধা নেই, বিভিন্ন প্রজেক্ট কিন্তু ভোট পেরিয়ে গেলে কিন্তু শুরু হবে সে সমস্ত প্রজেক্ট। আগামী দিনে বিভিন্ন যত নিত্য নতুন প্রজেক্ট আছে ওয়েস্ট বেঙ্গলের, যত সিআরএস কভারেজ সমস্ত কিছু কিন্তু আমি রয়েছি, অসুবিধা নেই, অবশ্যই আসবে আপডেট, সমস্ত কিছু জানতে পারবেন। জাইফা দাদা, আজিমগঞ্জ ট্রেন কবে চালু হবে, সেটাই কিন্তু এখন বড় প্রশ্ন। অবশ্যই হবে, আপনারা জানতে পারবেন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং ধীরে ধীরে আপডেট সমস্ত কিছু পেয়ে যাবেন। চ্যানেলের সঙ্গে থাকবেন, চোখ রাখবেন। শুধু মুর্শিদাবাদ স্টেশন থেকে আজিমগঞ্জ ট্রেন চলবে সেই আপডেটই নয়, চ্যানেল থেকে বিভিন্ন আপডেট দেওয়া হয় এবং চারিদিকে সমস্ত আপডেট ছাড়া হয়, সেগুলো আপনারা দেখুন, সেখানে আমাকে সাপোর্ট করুন, তাহলে কিন্তু আরও মানে আর কি সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের সঙ্গে সামনে প্রস্তুত করার ইন্টারেস্ট বা ইচ্ছা আরও বেশি বেশি জাগবে। দাদা, নসিপুর রেলওয়ে ব্রিজ থেকে কি আর কোনোদিনও ট্রেন চালু হবে না? মানুষের আশা এখনো নষ্ট হবে, মানুষের আশা নষ্ট হবে এরকম কোনো ব্যাপার নেই, অবশ্যই ট্রেন চলবে, অপেক্ষা করতে হবে। রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন বলেছিল মে মাসে চালু হবে, ডিআরএম ফোন করেছিল। হ্যাঁ, তারা একটা লাইভ স্ট্রিমে বলেছিল, তবে হয়নি। মে মাস সামনে, আমরা ভোট পেরিয়ে গেলে আমরা অবশ্যই কিছু জানতে পারবো। প্রশান্ত দাস, হাওড়া বাঁকুড়া, হ্যাঁ আপনার কমেন্টের অ্যান্সার আমি নিয়েছি, কমেন্ট আমি দেখেছি, আগের লাইভে আপনি কমেন্ট করেছিলেন হাওড়া বাঁকুড়া, অবশ্যই সেই লাইনে আপডেট দেওয়া হবে। ট্রাভেল উইথ অভিক, এটা কি অভিক দা নাকি? Nice video. Travel with Abhik, এটা কি অভিক দা? সেই অভিক, নাইস ভিডিও, ধন্যবাদ। বিশ্বজিৎ কুমার, আর প্যাসেঞ্জার ট্রেন চালু হবে না শুনলাম, মালগাড়ি চলবে শুধু। অনেক কিছু শুনতে পেয়েছি, অনেকে কমেন্টে অনেক কিছু বলছে, সবগুলো ধরলে তো হবে না। অবশ্যই কিছু চলবে, আপনারা অপেক্ষা করুন। প্যাসেঞ্জার ট্রেন চলবে না তাই হয় মুর্শিদাবাদের লোকজন ছেড়ে দেবে, প্যাসেঞ্জার ট্রেন চলবে না, মালগাড়ি চলবে। রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন স্বর্গীয় এয়ার খান সাহেব শুধু মালগাড়ি যাতায়াতের জন্যই নসিপুর রেল ব্রিজের ওপর থেকে এই প্রস্তাবিত রুটে সেই এত পরিশ্রম করে নিজের এত সময় নষ্ট করে এই কারণে কিন্তু প্রজেক্টটার মানে বাস্তবায়ন করার চেষ্টা করেন উনি। এই প্রজেক্টের পিছনে অনেক কারণ রয়েছে, সেখানে প্যাসেঞ্জার ট্রেন চলবে না, এগুলো মানে মূর্খামির কমেন্ট, বেকার। শুধু অপেক্ষা করুন, অবশ্যই চলবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ঋষভ মজুমদার, নারকেলডাঙ্গা কারশেডের সমস্ত 9 কোচ থেকে 12 কোচের হয়ে যাবে। আর বারাসাত ইএমইউ কারশেডের কোথায় 9 কোচের লোকাল ট্রেন? একদম। ঋষভের কমেন্টের অ্যান্সার অবশ্যই দিচ্ছি ঠিকঠাকভাবে। ঋষভের একটা মানে আর কি কি বলবো, একটা অনুরোধ আছে যে দাদা মানে আর কি সম্ভবত মেদিনীপুর লোকাল বলেছিল, তো মেদিনীপুর লোকাল কি সাউথ ইস্টার্ন রেলের ট্রেন জার্নি আসবে সামনের মাসে, অপেক্ষায় থেকো। আমি চেষ্টা করব, বিভিন্ন দূর দূরান্তে ভিডিও কভারেজগুলো করার চেষ্টা করছি। যাই হোক বন্ধুগণ, দুবার লাইভ হয়ে গেল, একবার এর আগে 1-2 1.5 ঘন্টা আগে হয়তো একটা লাইভ হয়েছে। তো এই লাইভটা ছিল তাদের জন্য যারা বলছিলেন ফেক, এটা ছবিটা ম্যানিপুলেশন করা হয়েছে বা নিজে থেকে কিছু চেষ্টা করে এটাকে তৈরি করা হয়েছে, এরকম কোনো ব্যাপার নেই। মুর্শিদাবাদ রেল স্টেশনের ফ্রন্ট প্রবেশ গেটে এরকম মানে আর কি বোর্ড লাগানো হয়েছে। সে আপডেট কভারেজ আগামীকাল আসছে লাইভ, আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। এবং ভিডিও আসবে ফুল এইচডি কোয়ালিটিতে 4K video আসবে এবং সঙ্গে লাইভ কভারেজ তো আছেই, কোনো চাপ নেই, আপনারা শুধু সঙ্গে থাকলেই হবে, কোনো ব্যাপার নেই, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। তো যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আর শিয়ালদহ স্টেশনে কাজের আপডেট তো অলরেডি আপনাদের দিচ্ছি, সেগুলো দেখতে থাকবেন। কারিজুল বলছে বহরমপুর রামপুরহাট চালু করা হোক দ্রুত ভায়া মুর্শিদাবাদ। বহরমপুর টু রামপুরহাট কি মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ জংশন ট্রেন, এটাই এখন মানে আর কি বলবো, আমরা চাইছি যে মুর্শিদাবাদ থেকে অন্তত আজিমগঞ্জ তো পৌঁছতে পারি, মুর্শিদাবাদ থেকে যেন আজিমগঞ্জ পৌঁছতে পারি আগে, তারপরে চাপ নেই, তারপরে চারিদিকে ঠিক পৌঁছানোর অনেক রাস্তা আছে। আর মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ পৌঁছতে পারলে কতটা সুবিধা হবে। দাদা নারকেলডাঙ্গা ইএমইউ কারশেডের সমস্ত কি 12 কোচ হয়ে যাবে? হ্যাঁ অবশ্যই 12 কোচ হয়ে যাবে, কারণ ওদিকে কি যাত্রী চাপ থাকে আপনারা জানেন, সেই কারণে 9 কোচের ট্রেনে একটু সমস্যা হয়। তাই ব্র্যান্ড নিউ বিভিন্ন EMU 12 coaches new new সমস্ত আসছে, সেগুলো কিন্তু লাইনে চলছেও, যেগুলো ভালো লাগছে দেখে। নারকেলডাঙ্গা কারশেডের কাছে প্রচুর এরকম ধীরে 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 12 কোচেস সব ঢুকবে, রিপ্লেস হয়ে যাবে 9 কোচেসগুলো। শিয়ালদা উত্তর এক্সপ্রেস ট্রেন বহরমপুর আজিমগঞ্জ রুট দিয়ে চালালে ভালো হতো। এমনটা নয় যে রুট পরিবর্তন হচ্ছে, কিছু কিছু ট্রেন নতুন ট্রেন হবে, সেগুলো কিন্তু আশা করা যায় দেবে আগামী দিনে। দেখা যাক কি হয়, সমস্ত জানতে পারবেন। 17 তারিখে কি ট্রেন চলবে দাদা? 17 তারিখে কি ট্রেন চলবে? 17 তারিখে ট্রেন চলবে না কি চলবে কোনো খবর নেই। সুজন দাস, আপনি কোথা থেকে আপডেট পাচ্ছেন 17 তারিখে কি হবে একটু জানান।
17 তারিখে ট্রেন চলবে, কোনো আপডেট এখনো পর্যন্ত নেই। যাই হোক বন্ধুগণ, ভালো থাকবেন। আবারও আগামীকাল একদম মোটামুটি সকাল সকাল আপনাদের সঙ্গে আপডেটটা দিয়ে দেবো, কারণ বিকেল টাইমে কীভাবে রোদ জল বৃষ্টি হচ্ছে আপনারা, মানে বিকেলের দিকে ঝড় বৃষ্টি হচ্ছে এখন, যেহেতু এদিকে দুর্যোগের পরিস্থিতি চলছে। তো যাই হোক, ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। গুড নাইট, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বাই। ভালো থাকবেন।